হোটেল স্টাইল পরোটা তৈরি করে দেখাবো আজকের পর্বে। আপনারা চাইলে এই পরোটাটা একবার বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারবেন। পরোটাটা তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর দুই চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আটাটাকে যত ভালোভাবে ময়ান করা হবে পরোটাটা তত বেশি ক্রিস্পি হবে। এই তো এভাবে করে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা যখন মাখানো হয়ে আসবে সে পর্যায়ে আমি হালকা গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেব। এভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে যদি ডোটা মাখান তাহলে পরোটার ভেতরটা একেবারে সফট হবে। তবে অনেক বেশি গরম পানি দেওয়া যাবে না, তাহলে আবার আটাটা একেবারে সেদ্ধ হয়ে যাবে, তখন আর পরোটাটা খেতে অতটা ভালো লাগবে না। এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে পরোটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তবে আপনারা যদি ডিম না দিতে চান তাহলে ডিম বাদেও এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর এ পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ডোটাকে একেবারে সফট করে মাখিয়ে নেব। আমি এই ডোটা মাখাতে প্রায় চার টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এই তো ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা সফট হয়ে আসবে আর পরোটাটা অনেক বেশি ভালো হবে। আপনারা চাইলে সাথে সাথেও বানিয়ে নিতে পারেন। আধা ঘন্টা পর আমি ডোটাকে আবারও একটু খুব ভালোভাবে মথে নিচ্ছি। তারপর একটা লেচি কেটে নিচ্ছি। আমি একটু বড় করে এই পরোটাটা তৈরি করব, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। সামান্য একটু ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। আমি আজকে গোল করেই পরোটাটা তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে পরোটাটা বানিয়ে নিতে পারেন। এই তো রুটিটা বানানো হয়ে গেলে আমি ওপর দিয়ে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। খুব ভালো করে আমি তেল মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে নেবেন। আমি এখানে ময়দাটা দিতে ভুলে গিয়েছিলাম। ময়দাটা দিলে লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। ছুরি দিয়ে এক সাইড কেটে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রোল করে নিচ্ছি। তারপর এটাকে আবারও এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। তারপর পরোটাটা বানিয়ে নেব। এভাবে করলে পরোটার ভেতরে অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়। এ তো এভাবে করে আমি পরোটাটা বেলে নিচ্ছি। আর একটু মোটা করে এই পরোটাটা বেলে নিতে হবে, একেবারে পাতলা করে বেলা যাবে না। এবারে আমি পরোটা ভেজে নেব। এজন্য চুলায় আগে থেকে তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি। এবারে পরোটাটা এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নেব। আপনারা যদি পরোটাটা ফ্রোজেন করতে চান তাহলে এভাবে তেল ছাড়া এপিট ওপিট খুব ভালো করে একটু ভেজে নেবেন। তারপর ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে ভরে এটাকে দুই থেকে তিন মাসের মতো সংরক্ষণ করতে পারেন। জাস্ট বের করে ভেজে নিলেই হবে।
এপিট ওপিট ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তেলে ভেজে নেব। আপনারা চাইলে ঘি অথবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কালার করে ক্রিস্পি করে এটাকে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। এই তো এপিট ওপিট উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। একটা পরোটা রেডি হয়ে গিয়েছে, বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই তো হোটেল স্টাইলে পরোটা পুরোপুরি রেডি। দেখুন বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা একেবারে সফট হয়েছে। ভেতরের লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। পরোটাগুলো আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। আর একবার বানিয়ে পুরো মাসের জন্য ফ্রোজেন করেও রাখতে পারেন। আর বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।